আমি সুইডেনে আসি নাইনটিন নাইনটি ফাইভের সেপ্টেম্বর মাসে এবং সম্পূর্ণ ইউরোপের মধ্যে সম্পূর্ণ অন্যরকম একটা দেশ। তখন আমি যখন আসি তখন খুব অল্প পরিমাণ বাঙালি ছিল এই দেশে এবং মাত্র আট দশটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট। তো আমি আসার পরে অনেক স্ট্রাগল করতে হয় এখানে। স্ট্রাগল করার পরে এক সময় আমি আমার জীবনসঙ্গী তানবিনা মহসিনকে সাথে আমার পরিচয় হয়। পরিচয় হওয়ার পরে প্ল্যান করি যে এই দেশেই থাকবো, এই দেশেই নিজেকে প্রতিষ্ঠিত করব। এই জন্য আমি এই দেশটাই আমার মন থেকে অনেক পছন্দের। তারপরে দুই হাজার দুই সালের দিকে আমি ফার্স্ট ইন্ডিয়ান গার্ডেন নামে রেস্টুরেন্ট আমার এক দেশের সিলেটের এক ভাই, উনি আমার কাছে বিক্রি করেন। কিন্তু ওনার একটা কথা ছিল যে আমি যাতে যাতে নামটা চেঞ্জ না করি, ইন্ডিয়ান গার্ডেনই রাখি। তো সেই ভাইয়ের কাছ থেকে আমি ইন্ডিয়ান গার্ডেন কিনি। কেনার পরে আমি ইন্ডিয়ান গার্ডেন আমার ওয়াইফ সহ আমরা দুজনেই স্টার্ট করি ইন্ডিয়ান গার্ডেন। তো এই দুই হাজার চার সালে ভাগ্যক্রমে আমি এই দেশের ফার্স্ট গোল্ড মেডেল নমিনেটেড হই এবং আল্লাহর রহমতে অশেষ মেহরবানিতে উপরওয়ালার বিশেষ কেরামতির মাধ্যমে আমি এটা দুই হাজার চার সালে সেই গোল্ড ড্রাগনে উইন করি। সে আমার সাথে প্রতিদ্বন্দ্বিতায় আসছিল এই দেশের ইটালিয়ান, ফ্রেঞ্চ, সুইডিশ অনেক রেস্টুরেন্ট। তো আমি সেখান থেকে নাম্বার ওয়ানে উইন করি। উইন করার পরে আমার ব্যবসা তখন সাত আট হাজার ছিল, সাত আট হাজার থেকে এটা বেড়ে চলে যায় পঁচিশ তিরিশ হাজার পাউন্ডে। তো সেই থেকেই আমার ব্যবসার জীবন শুরু। এরপরে আমি একটার পর একটা রেস্টুরেন্ট করতে থাকি, করে আমি এখন ছয়টা রেস্টুরেন্ট চালাইতেছি। আমার পাশাপাশি একটা ফুড কোম্পানি আছে, যেখান থেকে আমরা এখানে ইন্ডিয়ান খাবারগুলা এই দেশের সুপার মার্কেটগুলোতে আমরা সাপ্লাই দিতেছি এবং প্রায় এখন টু হান্ড্রেড সুপার মার্কেটে আমার ইন্ডিয়ান গার্ডেনের খাবার বিক্রি হইতেছে প্রতিদিন। তো আশা করি আমি আমার দেশের ইয়াং জেনারেশন ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা হার্ড ওয়ার্ক করেন, পরিশ্রম করেন, ইনশাল্লাহ সবার সবাই একদিন সাফল্যের জায়গায় পৌঁছাইতে পারবেন যদি আপনাদের হার্ড ওয়ার্ক মন থেকে করেন এবং ঠিক সময় মতো সব কিছু করে নেন। আর যেটা হলো, বিদেশ আমরা আসি, আসার পরে এখানে ঠিক হ্যাঁ অনেক মানুষ আমরা আসি, কিন্তু সবার ভাগ্যে থাকে না ভালো কিছু। তারপরেও আমার কাছে আমার অনুরোধ থাকবে সবার প্রতি, যদি হার্ড ওয়ার্ক করেন ইনশাল্লাহ আপনারা সবাই সাকসেসফুল হতে পারবেন।
আমি মইনুল মোহাম্মদ, ইন্ডিয়ান গার্ডেন স্টকহোমে শেফ হিসাবে কর্মরত। আমি আমাদের ওনার জনাব রেজাউল করিম শিশির ভাইয়ের কাছে আমরা আসলে কৃতজ্ঞ। আজকে উনার কঠোর সততা, মেধা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে স্টকহোম সুইডেনের মধ্যে উনি যে কোম্পানি প্রতিষ্ঠা করছেন ইন্ডিয়ান রেস্টুরেন্টের অনেকগুলা ব্রাঞ্চ, আজকে যার কারণে আমরা অনেক বেকার যুবকের কর্মসংস্থান হয়েছে ইউরোপের মধ্যে, যাতে আমরা মনে করেন জীবনের অনেক পরিবর্তন এই রেস্টুরেন্টে কর্মজীবনের মাধ্যমে অনেক জীবনে অনেক পরিবর্তন নিয়ে আসতে পেরেছি। আসলে ওনাকে দেখে অনেক কিছু ইন্সপায়ার হওয়ার মতো অনেক কিছু আছে ওনার জীবনে। একজন মানুষ সততা এবং নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে কি করতে পারে, উনি আসলে এই স্টকহোমের মধ্যে উনি একজন রোল মডেল। আর আজকে উনি যে ওনার যে কর্মসংস্থানের ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশ থেকে আমাদের অনেকগুলা এই ইয়াং জেনারেশন যারা বেকার ছিলাম বাংলাদেশে, ওনাদের ওনার এই কর্মসংস্থানের মাধ্যমে আমরা যে এখানে সুইডেনে আসতে পারছি, আমাদের ফ্যামিলিকে সাপোর্ট করতে পারছি, আসলে আমরা রিয়েলি সারা জীবন ওনার জন্য প্রাউড ফিল করবো এবং ওনার জন্য আমরা কৃতজ্ঞ থাকবো।